হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 85টি বা 85তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের পঞ্চাশৎ বা 50তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম বুদ্ধিযুক্ত জহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাদ যোগায় যুজ্যস্ব যোগ কর্মসু কৌশলম। আবার পাঠ করছি। বুদ্ধিযুক্ত জহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাদ যোগায় যুজ্যস্ব যোগ কর্মসু কৌশলম। অনুবাদ: যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি এই জীবনেই পাপ ও পুণ্য উভয় ফল থেকে মুক্ত হন। অতএব তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো, সেটি কর্মকৌশল। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট উপদেশ প্রদান করছেন যে যিনি হচ্ছে ভগবানের প্রতি ভক্তির অনুশীলন করে, তিনি হচ্ছে এই জীবনে অর্থাৎ ইহজন্মেই তিনি পাপ এবং পুণ্য উভয় কর্মফল থেকে মুক্ত হয়ে যায়। এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন তিনি যেন নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করে, আর সেটিই হচ্ছে কর্মের কৌশল। আচ্ছা, তো মূলত পাপ এবং পুণ্যের কর্মফল ভোগ করতে হয় এই জন্ম, এই ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করলে স্বর্গ এবং নরকে। স্বর্গে গিয়ে পুণ্যের কর্মফল ভোগ করা হয় এবং নরকে গিয়ে পাপের কর্মফল ভোগ করতে হয়। সুকৃতি এবং দুষ্কৃতি, অর্থাৎ সুকৃতি মানে হচ্ছে পুণ্য আর দুষ্কৃতি মানে হচ্ছে পাপ। পাপ এবং পুণ্য থেকে মুক্ত হয় যারা ভগবত ভক্তি অনুশীলন করে এই জন্মেই, কিন্তু যারা ভগবত ভক্তি অনুশীলন করে না তারা সেই স্বর্গ নরকে গিয়ে সেগুলো ভোগ করতে হয়। কিন্তু ভগবত ভক্ত এই জন্মেই এগুলো থেকে মুক্ত হয়ে যায় এবং সে ভক্তি লাভ করে, পুণ্য এবং পাপ নয়, ভক্তি। সে যেহেতু কর্মফলের প্রত্যাশা করে না, সেহেতু তাকে কর্মের ফল ভোগ করার আবশ্যকতা নেই। সে সর্বদা মনে করে যে কর্ম করাটাই আমার অধিকার, কর্মের ফল হচ্ছে ভগবানের অধিকার।
আচ্ছা, এবং ভগবান তাকে বলছেন নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করতে, সেটি কর্মকৌশল। অর্থাৎ সে যেন ফলের আশা পরিত্যাগ করে কর্ম করে, আর কর্মের কৌশল ভগবান এখানে বর্ণনা করলেন, সেই বিষয়টা আমরা বুঝতে পারলাম। এবং বুঝতে পারলাম যে ভগবত ভক্ত মৃত্যুর পরে তাকে স্বর্গ নরকে গিয়ে পাপ পুণ্যের কর্মফল ভোগ করতে হয় না, সে ভগবত ধামে উন্নীত হতে পারে। এই বিষয়টা এখান থেকে আমরা বুঝতে পারলাম বিষয়টা। এবং তিনি এই জন্মেই পাপ এবং পুণ্য উভয় কর্মফল থেকে মুক্ত হয়। এবং আমাদের প্রত্যেকের উচিত নিষ্কাম কর্ম করা। আর এই শ্লোকের মাধ্যমে ভগবান অর্জুনকে বলছেন যে ভগবত ভক্তি অনুসরণ করতে, অর্থাৎ ভগবান যেটা বলছেন সেটা শুনতে, এবং তিনি যেন এই যুদ্ধের ফলাফলের আশা পরিত্যাগ করে ভগবানের আদেশ মেনে নিয়ে কর্তব্য হিসেবে যুদ্ধ করে, এটা ভগবান তাকে বললেন। আচ্ছা, এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: স্মরণাতীত কাল থেকে প্রতিটি জীব তার শুভ ও অশুভ কর্মের ফল সঞ্চয় করছে। এভাবে অজ্ঞতার অন্ধকারে নিরন্তর আচ্ছন্ন হয়ে থাকার ফলে জীব তার স্বরূপ ভুলে গেছে। এই অজ্ঞানতা থেকে নিষ্কৃতি পাবার উপায় হচ্ছে ভগবদ্গীতায় নির্দেশিত ভগবানের উপদেশ হৃদয়ঙ্গম করে তার সেবায় নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করা। তাহলে আমাদের অজ্ঞতার আবরণ উন্মোচিত হবে এবং জন্ম জন্মান্তরের কর্ম ও কর্মফলের শৃঙ্খলিত শান্তিভোগের কবল থেকে আমরা মুক্ত হতে পারব। তাই সমস্ত কর্মফলের প্রক্রিয়াকে পরিশুদ্ধ করে তোলার পন্থাস্বরূপ কৃষ্ণ ভাবনাময় কর্মে নিযুক্ত থাকতে অর্জুনকে পরামর্শ দেওয়া হয়েছে। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী দিবসে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।